সুপ্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণ আর সেটা আপনাদেরকে শোনার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম ভাই।
আপু ভালো আছেন?
বেশি ভালো নাই ভাইয়া,
কি হয়েছে আপনার?
অশান্তি দুনিয়ার
মনের ভিতর অশান্তি না শরীর অশান্তি?
ভাই, মনের ভিতরে অশান্তি তো।
মনের ভিতর অশান্তি। কি হয়েছে মনের ভিতর?
হ্যাঁ, মনের ভিতরে, কারণ আমি একটা ছেলেরে নিয়ে মাদ্রাসায় পড়তে দিছি, খুব বিপদের মাঝে আছি। এদিকে ভাই যদি খারাপ রাস্তায় থাকতাম তাহলে অনেক ভাই পাশে আসতো, কারণ ভাই ভালো রাস্তায় তো এদিকে কেউ আসতেছে না ভাই।
তাই?
হয়, আমি সবারই বিশ্বাস করি, কিন্তু আমার কেউ বিশ্বাস করে না ভাই।
ও, আপনি সবারই বিশ্বাস করেন, আপনারা কেউ বিশ্বাস করেন না?
না না, আমি সবাই অনেক ভালোবাসি, একটা এনে দেখি আসলে আমার কেউ ভাই মন থেকে কেউ ভালোবাসে না।
আপনারা কি ভালোবাসেন না?
না, ভালোবাসবো কেমন, আমি তো বিপদে থাকি, যদি সুকারে থাকতাম তাহলে অবশ্যই ভালোবাসতো।
আচ্ছা, আপনি কি ছোটবেলা থেকে এই মোটা কাটা নাকি বিয়ের পরে মোটা হয়েছিলেন?
না, এই অল্প ইয়ে দিন মোটা কাটা।
অল্প দিন ধরে মোটা কাটা হয়ে গেছেন।
হ্যাঁ,
আচ্ছা, স্বামী কি হয়েছিল যেন বললেন?
আমি রোটের কিন্তু মারা গেছিল ভাই।
তাহলে অনেকদিন ধরে আপনার স্বামী ছাড়া মনে হচ্ছে, ঠিক না?
হ্যাঁ ভাইয়া, 5 বছর।
5 বছর ধরে স্বামী ছাড়া। এখন আপনি বিয়ে শাদী বসতে চাচ্ছেন আর কি?
হ্যাঁ, বিয়ের সাথে বসতে চাচ্ছি, কিন্তু ভাই জীবনে রিক্সা কেউ নিতে চায় না।
জীবনে রিস্ক নিতে চান না। নারী জীবনে সবচেয়ে মূল্যবান জিনিস কি জানেন?
না, স্বামী
স্বামী। সেই স্বামীটা আপনার নাই।
না,
এখন বিয়ে বসলে আপনি সুখে শান্তিতে সংসার বাঁধতে চাচ্ছেন আর কি, এই হলো আপনার কথা, ঠিক না?
এটাই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, লেখাপড়া করতে পারছেন কিছু?
পড়ছি ক্লাস 5-3 করছি, কারণ আমি সেলাই মেশিন এর কাজও জানি ভাই।
এটা সেলাই মেশিন আছে আপনার?
না ভাইয়া, সেলাই মেশিন নাই।
কেউ একটা সেলাই মেশিন কিনলে যদি উপকার হয় আপনার?
কেন সেলাই মেশিন কিনে দিয়ে যদি আমার পাশে থাকতো, আমি তারা অনেক ভালোবাসতাম, অনেক ভালোবাসতাম।
অনেক ভালোবাসতেন। আপনার মনে একটু সাজতে করতে পছন্দ করেন, ঠিক না আপু?
স্বাস্থ্যের কাজ পছন্দ করি, আসলে সেই সাজু জিনিসটাই পাবো কই?
পাইবেন কি? স্বামী তো না, আপনার শাস্তি তো দিবে কে?
না, এটাই তো, একজন কিনা দিলেই তার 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 ক্ষেত্রে সাজতাম ভাই।
এটাই হলো মেন বিষয়। হ্যাঁ, খুব সুন্দর। আপনার সাথে কথা বলে অনেক কিছু জানলাম, অনেক কিছু শিখলাম। আপু, এখন যদি আপনি বিয়ে শাদী বসেন আপনার ছেলে সন্তান হবে?